আচ্ছা, দেবশ্রীদি আমাকে মেনশন করে একটা ভিডিও করেছে, সেই সম্বন্ধে কিছু কথা বলবো। আর অবশ্যই কিছু ভিউয়ার্স কিছু কথা বলেছে, সেগুলো সম্বন্ধেও কিছু কথা বলবো। তো এই ভিডিওটা সেরকমই একটা কিছু, যেটা দেবশ্রীদি আমাকে বলেছে সেটা হচ্ছে যে এই যে তুমি ভিডিওটা করেছো, এই ভিডিওটা নিরপেক্ষতার সঙ্গে করোনি। তার কারণ তুমি টিনার কথা ওখানে বলেছো কিন্তু মিত্তিরের কথা বলোনি। তাহলে টিনার সঙ্গে যেগুলো হয়েছে মিত্তিরের সঙ্গে ওরকম অনেক অপমানসূচক জিনিস হয়েছে যেগুলো তুমি বলছো না, তাহলে কি করে নিরপেক্ষ ভিডিও ধরে নেব? হ্যাঁ, ঠিক কথা বলেছে উনি ওনার জায়গা থেকে, যে তুমি শুধু টিনার কথা এখানে বললে কিন্তু মিত্তিরের কথা বলেনি, কিন্তু মিত্তিরকেও অনেকে অনেক নোংরা কথা বলেছে। তো যাই হোক, আমি যেটা বলছি সেটা হচ্ছে মিত্তিরকে, মিত্তিরের মাকে বা বাবাকে যদি কেউ বাজে কথা বলে থাকে, তো সেই জায়গায় মিত্তির কিন্তু তার জন্য লিগাল স্টেপ নিয়েছে। হ্যাঁ, মানে লিগাল নোটিশ পাঠিয়েছে অলরেডি, এটা আমরা জানি বহু আগে, কারণ তার মাকে বলা হয়েছিল বলেই সে এই স্টেপটা নিয়েছে। তাহলে যেখানে মায়ের জন্য তার ছেলেই একটা স্টেপ নিয়ে নিয়েছে, তাহলে তো আর ওই বিষয়টা আমার বলার কিছু নেই, কারণ অলরেডি একটা লিগাল স্টেপ নেওয়া হয়েছে। আর টিনা কিন্তু এই যে আমাদের ঢেপি দিদির এগেনস্টে কোনো এখনও পর্যন্ত লিগাল নোটিশ পাঠায়নি বা কোনো স্টেপ নেয়নি। তো এখানে কথাটা হচ্ছে ঢেপি দিদির হয়ে, এখানে দাল্লির ব্যাপারটা হচ্ছে না, তাই দাল্লির ব্যাপারটা পুরো সাইডে, কিন্তু এখানে ঢেপি দিদির কথাটা হচ্ছে এবং ঢেপি দিদি টিনাকে নিয়ে অনেক কথা বলেছে। তো সেই জায়গা থেকে আমি কথাটা বলেছি যে তাহলে কি টিনাও এরকম জায়গায় পৌঁছে যাবে? ব্যাপারটা বুঝতে হবে আগে কেন বলেছি, কিসের জন্য বলেছে। হ্যাঁ, আপনি বলতেই পারেন আমার ভিডিওটা নিরপেক্ষতার সাথে করিনি, সেটা আপনার ব্যাপার, আপনি যেটা খুশি বলতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মিত্তিরের প্রশ্নটা তখন উঠতো যখন মিত্তির নিজে কোনো স্টেপ না নিত তার এগেনস্টে। মিত্তির তো অলরেডি স্টেপ নিয়ে নিয়েছে লিগাল নোটিশ পাঠিয়ে এবং এক কোটি টাকার ডিফেমেশন কেস দিয়েছে, ঠিক আছে, এটা আপনি জানেন। আচ্ছা, এবার টিনা তো আমরা দেখিনি যে ঢেপি দিদির এগেনস্টে কোনো রকম লিগাল নোটিশ পাঠিয়েছে বা কিছু করেছে, এখনও পর্যন্ত জানি না। তাহলে ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়াতো, সেটা তো হয়নি, সেই জন্য বলেছি যে এরকম ব্যাপারটা। আচ্ছা, এবার আমার ব্যাপারটা হচ্ছে অন্য কোনো কিছু না, কাজের জায়গায় গিয়ে হ্যাম্পার করাটা আমার মনে হয়েছে শোভনীয়তা প্রকাশ পায় না। আমার এটা মনে হয়েছে যে আলটিমেটলি দেখুন সবাই এখানে করে খেতে এসেছে, ইউটিউবে বলুন আর এমনিও বলুন, করে খেতে এসেছে। তো যে কোনো জায়গায় কাজের জায়গায় গিয়ে কেউ যদি কোনো রকম নক করে, ভালো করুক মন্দ করুক, এখন ব্যাপারটা সবাই কিউরিওসিটি গ্রো করায় এবং তারা কিন্তু অনেক কিছু জিজ্ঞাসা করবে যে কেন, কিসের জন্য, কী বৃত্তান্ত, কী হয়েছে, এবং সেটা কিন্তু একটা অকওয়ার্ড পজিশন ক্রিয়েট করা হচ্ছে। তো সেই ভদ্রলোক তো কোনোভাবেই ওয়াইটি প্ল্যাটফর্মে যুক্ত নয়, তাহলে সেখানে যদি তার কাজের জায়গায় গিয়ে তাকে অকওয়ার্ড পজিশনে ফেলা হয়, সেটা কিন্তু খুব একটা শোভনীয়তা প্রকাশ পায় না, এটা আমার ধারণা। কথাটা হচ্ছে তাকে বলা যেতেই পারে, তার সঙ্গে কথা বলা যেতেই পারে, কিন্তু সেটার একটা জায়গা, মানে স্থানকালটা ভাবার দরকার ছিল। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের নাও এর সাথে মতটা মিলতে পারে। এইবার কথাটা হচ্ছে যে তাহলে কোথায় গিয়ে দেখা করবে, তাহলে কোথায় গিয়ে দেখা করবে? আমার কথা হচ্ছে যে যদি উনি ওভার ভিডিও জানিয়ে দিতেন আমরা দেখা করতে চাই এবং একটা প্লেস ঠিক করতে হবে এবং দেখা করব, না হলে আমরা কাজের জায়গা বা বাড়ি পর্যন্ত চলে যাব, তাহলে ব্যাপারটা অন্য ছিল, ঠিক আছে? কাজের জায়গা বা বাড়ি পর্যন্ত চলে যাব যদি এই জায়গায় দেখা করা হয়, না হলে তাহলে ঠিক আছে, না হলে কাজের জায়গায় যাওয়াটা শোভনীয়তা প্রকাশ পায় না। আচ্ছা, এবার অনেকে ভিডিওর মধ্যে আমাকে জিজ্ঞাসা করছে যে ওই ভদ্রলোক তো কোনো ভিডিও করেনি, তাহলে ভদ্রলোকের কাছে যাওয়া হলো কেন, কেন মানে সুতপার কাছে যাওয়া হলো না? এই জায়গায় একটা কথা বলি, এখানে তো ভদ্রলোক তো সুতপার বর, মানে হাজব্যান্ড, মানে হচ্ছে গার্জেন, তাই না? তো স্বাভাবিক কথা, আমরা যখন কিছু জানাতে যাব তো গার্জেনকেই তো জানাবো, তাই না, যে আপনার বাড়ি থেকে এই এইগুলো হচ্ছে। তো এখানে ঢেপিরও ওই যে মিস্টার হচ্ছে ওর গার্জেন, ঠিক আছে, আর এইখানে সুতপারও হচ্ছে ওর হাজব্যান্ড গার্জেন। তো গার্জেন টু গার্জেন কথা হচ্ছিল, গার্জেন গিয়েছিল গার্জেনের কাছে জাস্ট ইনফরমেশান দিতে যে এইগুলো এইগুলো হচ্ছে, আপনি কি জানেন, এগুলো কি প্রমাণ হবে, তো সেই জন্যে বরের কাছে গেছে, বুঝতে পেরেছেন তো? মানে আপনারা বলছেন কেন বরের কাছে গেছে, তো বরের কাছে যাওয়ার পিছনে এই রিজন, ঠিক আছে? ওনার সঙ্গে তো কিছু হয়নি, কিন্তু ওনাকে জানাতে গেছে, ওনাকে জানাতে গেছে এবং উনি কতটা কি জানে বা কতটা কি এই ব্যাপারটাতে হেল্প করবে বা কতটা কি ব্যাপারটা করবে সেই জন্য ওনার কাছে গেছে। আচ্ছা, এইবার অনেকে বলছে যে ওনাকে তো বাইরে ডাকা হয়েছিল, তাহলে উনি কেন যায়নি? বাইরে যদি ডাকা হতো তাহলে তো আর ওনার সম্মান নষ্ট হতো না, ওখানে ভিতরে ছিল বলে উনি সম্মান নষ্ট হয়েছে। প্রথম কথা দেখুন, আজকের আমরা এখানে ইউটিউব করছি বলে ধরুন আমার হাজব্যান্ড কাউকে চিনলো এখান থেকে, যদি আমার হাজব্যান্ড চেনে না, যদি চিনলো, ঠিক আছে, এইবার ধরুন আপনারা আমার হাজব্যান্ডের কাছে গেলেন, ঠিক আছে, গিয়ে বললেন যে এরকম আপনি তো চেনেন, আমি এই করেছি এই ব্যাপারে, তো দুম করে আমার হাজব্যান্ড কি তার কাজের জায়গা থেকে দুম করে বাইরে বেরিয়ে যাবে শুনতে? মানে ব্যাপারটা কি, মানে যে কেউ এসে যদি ডাকে আমাকে, চলুন আমার একটু কথা আছে, আপনি আমার সঙ্গে কথা শুনতে হবে, তাই জন্য আসুন, আমার কিছু কোশ্চেন আছে, অমনি কি সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে যাবে? তারও তো একটা সিকিউরিটির ব্যাপার আছে, তারও তো একটা ব্যাপার আছে, সে কেন যাবে? হতেই পারে যে অন্য কেউ ফটো তুলে ভাইরাল করে দিল, অনেক অনেক কিছু হতে পারে, ঠিক আছে। এবার অনেকে বলছে ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল এবং তার আন্ডারেই নিচে কথা হচ্ছিল, তো বাইরে গেলে সিসিটিভি কতটা ফুটেজ হতো আমার জানা নেই, কারণ আমি তো ওইখানে যাইনি কোনোদিন। কিন্তু কথাটা সিসিটিভি নয়, কথাটা হচ্ছে আমাদের একটা আননোন লোক, যে ইউটিউবে আমি হয়তো তার মুখটা দেখেছি কিন্তু চিনি জানি না, তো সেই জায়গা থেকে সেই ভদ্রমহিলা তার হাজব্যান্ড সমেত আমার কাছে এসে হঠাৎ করে যদি বলে যে চলো আমরা একটু বাইরে গিয়ে কথা কথোপকথন করি, তাহলে তো সেটা একটা অকওয়ার্ড পজিশন তার জন্য তৈরি হচ্ছে। হুম, অবশ্যই পারমিশন নিয়ে তিনি বলেছেন, কিন্তু তিনি যেতে রাজি হয়নি, কারণ তিনি তাদেরকে চেনেন না, জানেন না। হঠাৎ করে দুম করে এই ব্যাপারটা কতটা কি কতটা সেভ হবে ওনার জন্যে, তো উনি সেই জন্য যায়নি। তো এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং উনি বলেছেন যে তেমন তো পার্সোনাল কথা আপনার সাথে আমার থাকতে পারে না, তাহলে আপনি যা বলার এখানে বলুন। এখানে সম্মান নষ্টর ব্যাপারটা নয়, কথাটা হচ্ছে কাজের জায়গায় গিয়ে করা মানে কি বলুন তো, যে কোনো জবই তো ভীষণ সেন্সিটিভ জায়গা, তো জবের জায়গাটা না সবাই একটুখানি অন্যরকম থাকে। জবের জায়গাটাতে গিয়ে কোনো রকম অকওয়ার্ড সিচুয়েশান তৈরি করা খুবই ডিফিকাল্ট, সে যে যেই পোস্টে চাকরি করুক। তো সেটা সবার পক্ষে মেন্টালি সেই সময় খুব স্ট্রংলি ব্যাপারটা হ্যান্ডেল করা সম্ভব নয়, অনেকেই নার্ভাস হয়ে যায়, কারণ কাজের জায়গা কাজের মতো পরিস্থিতি, সেখানে অনেক রকম মানুষজন আছে। প্রথম কথা হচ্ছে মানে এমনি নর্মাল লোক আছে, তারপরে কলিগ আছে, মানে উপরের লোকজন আছে, সাবঅর্ডিনেট আছে, অনেক কিছু ব্যাপার আছে। তো সেই জায়গায় হঠাৎ করে দুম করে একটা ইউটিউবের মতো ঘটনা নিয়ে গিয়ে যদি কাজের জায়গায় চলে যাওয়া হয়, তাহলে একটা অকওয়ার্ড সিচুয়েশান তৈরি করা, এবং সে সেটাকে হ্যান্ডেল করতে পারে না, কারণ সে সবসময় তো ব্যাপারটাতে মানে আগে থাকতে জানতো না, কোনো কনফার্মেশান নেই। তো সেই জন্য খুব অকওয়ার্ড একটা পজিশন তৈরি করা, সেটা আমার মনে হয়েছে খুব একটা ভালো দিক নয়, ঠিক আছে। আমার মনে হয় যে অন্য কোনো জায়গায় কথা বললে মনে হয় বেটার হতো। এইবার কথা হচ্ছে, আমি শুনলাম যে আবার বাড়িতেও যাওয়া হবে, ঠিক আছে, ওনার বাড়িতেও যাওয়া হবে। তো সেটা আমি বলতে পারবো না, যদি লয়ার ওনারা, উনি অবশ্যই আমি যা শুনলাম উনি লয়ারের সঙ্গে কথা বলেই সব কিছু আলোচনা করেই কাজটা করেছে, তো সেক্ষেত্রে তাদের লয়ার যদি বলে কারোর বাড়ি পর্যন্ত যাওয়া যায় তাহলে যাবে, আমার তো কিছু বলার নেই। কিন্তু কথাটা হচ্ছে এই যে জিনিসটা ওরা করেছে, এই যে মৌখিকলি জানানো, এটা কিন্তু মানে যুক্তিসঙ্গত, মানে এরকম মৌখিকলি তুমি জানাতে পারো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা হচ্ছে, তো লিগাল প্রসেসের আগে তুমি এইভাবে কাউকে ইনফরমেশান দিয়ে তাকে মানে কি বলবো জানতে জানতে পারো আর কি, জানতে চাইতে পারো যে কেন বলা হলো, কিসের জন্য আমার বাচ্চার ব্যাপারটা টানা হলো। তো এটা করতে পারে, এটা লিগালি ঠিকঠাক। এই জন্যই আমি লাস্ট আপডেটটা আবার দিয়েছিলাম, যাতে মানে এই জিনিসটা আমার না জেনে ভিডিওটা করাটা ঠিক নয়, তো জানার পরে আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এরকম করা যায়, কারোর ওখানে গিয়ে যাওয়া যায়, মানে লিগালি সেটা ঠিকঠাক, এটাই আমি বলতে চাইছি। কিন্তু ওই যে বললাম, কাজের জায়গায় গেলে যেরকম অকওয়ার্ড একটা পজিশন হয়, এখন আমি যদি একটা কোনো জায়গায় কাজ করি, হঠাৎ করে আমার সেই জায়গায় গিয়ে যদি কেউ বলে আমার আপনার সাথে কথা আছে, এবং সেখানে আরও পাঁচটা লোক আছে, সেখানে আমার ক্লায়েন্ট থাকতে পারে, আমার যারা সাবঅর্ডিনেট তারা থাকতে পারে, তাদের মধ্যখানে অকওয়ার্ড পজিশন, তো একটা ঠিক আছে। এবার যদি বলে যে ঠিক আছে আপনি আপনার জায়গা থেকে, কাজের জায়গা থেকে নেমে নিচে এসে কথাটা বলুন, সেটাও হয় না, ভীষণই আনইজি ফিল হয়, তাই না? এবং সেখানে নিজের ভয় ও কাজ করে যে কী ব্যাপার হঠাৎ করে এটা। তো এই সেকিনেসটা কাজ করার কথা বলছিলাম, তো এইটা বোঝানোর জন্য বলছিলাম, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখুন, আপনাদের নানা লোকের নানা প্রশ্ন মাথার মধ্যে জর্জরিত হচ্ছে, আপনারা লিখছেন। সেখানে আপনারা অনেকে বলেছেন যে হার্ট প্রথমে এই কথাটা বলেছিল, তাহলে সেই জায়গায় হার্টকে কেন কোনো রকম শাস্তিযোগ্য অপরাধ মনে হলো না, কেন শুধুমাত্র এদেরকে বলা হলো? এবার দেখুন, এই ব্যাপারটা কে করেছে? আমাদের ঢেপি দিদি করেছে। তো সেই ঢেপি দিদি যখন করেছেন, তো সেই ঢেপি দিদিই জানে কেন হার্টের এগেনস্টে কিছু ডিসিশান নেওয়া হলো না, কেন সুতপার এগেনস্টে কিছু একটা ডিসিশান নিল, সেটা তো তাদের ব্যক্তিগত সমস্যা, সেটা আমার তো জানার কথা নয়। এখন ব্যাপারটা হচ্ছে একই দোষে সমান দুষ্ট সবাই আছে। এবার কেউ যদি মনে করে না স্পেশালি ওর প্রতি আমি কাজটা করব, তাহলে আমাদের কিছু বলার নেই, ঠিক আছে। যদি হার্টকে তিনি সেভ করে দেন তাহলে আমার কিছু বলার নেই। আবার এটাও হতে পারে যে হার্ট কোনো জায়গায় ক্ষমা চেয়েছে, হতে পারে, বা হার্ট কোথাও বলেছে যে আমি ভুল করেছি, আমি ভুল করেছি ব্যাপারটা, হ্যাঁ, তাহলে সেই জায়গাটাও মিটে যেতে পারে। এখন কথায় অনেক রকম কথা হয় না, তো আমরা তো সেটা জানি না যে হার্টের তরফ থেকে কি হয়েছে, ঢেপি দিদির তরফ থেকে কি হয়েছে। হার্ট অবশ্যই প্রথম কথাটা বলেছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে সবার ভিডিও থেকে বুঝতে পারলাম যে প্রথম কথাটা হার্টই তুলেছিল। এখন কথাটা হচ্ছে হার্ট যখন তুলেছিল তো হার্টকে কেন শাস্তি দিল না বা হার্টের সঙ্গে কেন এরকম ঢেপি দিদি করলো না, এটা ঢেপি দিদি সব থেকে ভালো বলতে পারবে, ঠিক আছে। আর হার্ট তাদের সঙ্গে কোনো রকম আপোষে গেছে কিনা সেটা আমার জানা নেই, বুঝতে পেরেছেন তো, মানে ক্ষমা টমার ব্যাপারটা। তো সেই জিনিসটাকে আমি কি করে ক্ল্যারিফাই করবো? আমি যদি জানতাম যেটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে তাহলে বুঝতাম যে হার্টের ব্যাপারটা এই, ঠিক আছে। এইবার কথাটা হচ্ছে, দেখুন একটা কথা বলি, একটা আপনি একটা অনেক ভুল করতে পারেন, অনেক ভুল লাইফে আপনি করতে পারেন, কিন্তু ভুল করে ভুলের জন্য আপনি যদি ক্ষমা চেয়ে নেন বা ভুলের জন্য আপনি বলেন যা করেছে আমি ভুল করে করেছি, তাহলে কিন্তু জিনিসটা অনেকটা মিনিমাইজ হয়ে যায়। কিন্তু আপনি যদি অ্যাডামেন্ট হয়ে যান, না আমি যা করেছি বেশ করেছি, তখন কিন্তু অনেক সমস্যা তৈরি হয়ে যায়। ভুল মানুষই করে, ভুল মানুষের দ্বারাই হয়। আবার ভুল থেকে মানুষ নিজের শিক্ষা নিয়ে আবার মানুষ নিজেকে ঠিকঠাক করে চলতে শেখে। তো ভুল তো মানুষই করবে, নাহলে তো এই যে বললাম ভগবান হয়ে যেতাম আমরা। তো ভুল করেছে, অনেকেই ভুল করেছে, কিন্তু সেগুলোকে সব ঠিক করতে হবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমি সবাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকেই দেখি এটা বলে যে ও বলেছিল তাই আমি বলেছি, আমি বলেছি ওই জন্যে, ওকে দেখানোর জন্য, ওকে আয়না ধরার জন্য। না ভাই, এটা আমি মানতে পারি না। সে তার মতো অন্যায় করেছে, তুমি তোমার মতো অন্যায় করছো। ও করেছে বলে ওকে বলবার জন্য আমিও সেই অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ ইউজ করছি, এটা ঠিক নয়, ঠিক আছে। তাই ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে সবাইকে ওয়াকিবহাল হতে হবে, ঠিক আছে। ভদ্র কথায় ডিসেন্টলি অনেক কিছু বলা যায় যেটা এখানে গিয়ে লাগে, ঠিক আছে। তো দরকার কি আছে অ্যাবিউজ ল্যাঙ্গুয়েজ, নোংরামি? আমি মোদ্দা কথা একটাই কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার কারোর সঙ্গে তো পার্সোনাল শত্রুতা নেই। আমি কন্ট্রোভার্সি জোনটাকে বাঁচানোর কথা ভাবছি যে কন্ট্রোভার্সি জোনটা বাঁচুক। আমরা এখানে করে খেতে এসেছি, আমরা কাজ করতে এসেছি, আমরা ইনকাম করতে এসেছি, এখানে দু পয়সা ইনকাম করে আমরা নিয়ে যেতে চেয়েছি। এবার কেউ হয়তো সংসার চালানোর জন্য করতে চেয়েছে, কেউ হয়তো এমনি করতে চেয়েছে, সেটা আমার দেখার দরকার নেই, কিন্তু সবাই এখানে ইনকাম করে খেতে এসেছি। তো ভাই আমরা ইনকাম করতে এসে যদি কেস কামারি, থানা, পুলিশ, মানে প্রশাসন, কোর্ট এগুলোকে ঢোকাই, তা আলটিমেটলি কি আমাদের টাকাগুলো অন্যত্র আমাদের খরচা করে ফেলতে হবে। তাহলে আমি কেন এই জোনে কাজ করব? তাহলে আমি এই জোনে কেন কাজ করব? কারণ কত কি শুনতে হচ্ছে, কত কি যুঝতে হচ্ছে, তারপরে দিনের পর দিন এত কষ্ট করে ভিডিও করে আর সেই ভিডিওর মুনাফাটা ঘরে নিয়ে যাওয়ার থেকে যদি লয়ারের হাতে হ্যান্ড ওভার করি বা প্রশাসনের হাতে হ্যান্ড ওভার করি, তাহলে লাভটা আমাদের কি হচ্ছে? আমরা তো এখানে লাভের জন্য এসেছি, সবাই কে কী লাভের জন্য এসেছে আলাদা কথা, তো লাভের জন্য এসেছি। তাহলে যদি ঠিক ট্র্যাকে যদি আমরা ভিডিও করি, একটু রিসেন্টলি, একটু ভদ্রভাবে, একটু গালাগালি না দিয়ে, অ্যাবিউজ কিছু না করে, একটা দায়রা মেনটেন করে, একটা কত পর্যন্ত বলা যায় আফটার লিমিট, এগুলো মেনটেন করে ভদ্রভাবে, তো অসুবিধাটা কোথায়? অসুবিধাটা কোথায়? আমি তো মনে করি যদি সুষ্ঠুভাবে স্ট্রংলি কিছু বলা যায় তাহলে তোমার এখানে গিয়ে লাগবে। হ্যাঁ, হেসে হেসেও অনেকের মনে তীর বেঁধানো যায়, তাহলে সেগুলো করুন না, অসুবিধে কি আছে? আপনারা যেভাবে করা সেগুলো করুন, কিন্তু এই নোংরামিটা বন্ধ করুন। তাহলে কি হয়, আমাদের কন্ট্রোভার্সি জোনটা বাঁচে, আর তাহলে কি আমরা সবাই করে খেতে পারি। না হলে একটা সময় যাবে যে কন্ট্রোভার্সি জোন বলে কিছু থাকবে না, কারণ এত থানা, পুলিশ, কোর্ট কাচারি, লিগাল, এ লিগাল করছে, সে লিগাল করছে, আলটিমেটলি কি দেখো আমি একটা জিনিস বুঝি যে লিগাল প্রসিডিউরের মধ্যে গেলে যে করছে তারও পয়সা যাবে, আর যার এগেনস্টে করা হচ্ছে তারও পয়সা যাবে, তাহলে লাভটা কি আছে? আমারও খরচা হবে, তোমারও খরচা হবে, দিনের শেষে থানা, পুলিশ, কোর্ট কাচারি এইগুলোই তো শুনে যাচ্ছি, তো লাভটা কি হচ্ছে আলটিমেটলি? কি লাভ হচ্ছে, মানে কেন করা হচ্ছে? কোনো কেসটাই সেই জায়গায় যাচ্ছে না, ঠিক আছে, আপ টু আর লিমিট, ঠিক আছে, কিন্তু তাতে কি হচ্ছে, মেনলি যেটা হচ্ছে সেটা মানসিক জায়গাটা নষ্ট হচ্ছে, ভিডিও করতে পারছেন না, আর ইকোনমিক্যাল জায়গা নষ্ট হচ্ছে, আপনাকে টাকা পয়সার শ্রাদ্ধ করতে হচ্ছে। তা কী লাভ আছে বলুন তো? আজকে যদি আমরা এখানে টাকা পয়সা এইভাবে নষ্ট করে ফেলি, তাহলে আমাদের ফ্যামিলির লোকরা কি বলবে যে আপনি আবার ভিডিও করুন? বলবে যে আপনি তো বলেছিলেন, মানে যেই করুক তার বাড়ির লোকদের এটাই বলবে যে তুমি তো বলেছিলে যে ভিডিও করতে এসেছি এবং ভিডিও করে এখান থেকে ইনকাম করা যায়, ইউটিউব সেই স্কোপ দিয়েছে, তাহলে সেইটা আপনি অ্যাপ্লাই না করে যদি সেই টাকা দিয়ে কেস কামারি করেন, হ্যাঁ, তাহলে কি কি মানে আপনারা কি করতে এসেছেন? এটা আমার জিজ্ঞাস্য বিষয় সবার কাছেই।
তো যাই হোক, আমি এটার পক্ষপাতিত্ব নই, এই কোর্ট কেস থানা পুলিশ <laughs> একদমই পক্ষপাতিত্ব নই, এবং আমি এটাও পক্ষপাতিত্ব নই যে নোংরাভাবে পার্সোনাল অ্যাটাক, এটা আমি একদমই পছন্দ করি না, যেই করুক যারাই করুক, ঠিক আছে। তাহলে দিনের শেষে কি দেখা যাবে, আলটিমেটলি এ ওর ও ওর তার নামে কেস কামারি করতে চলেছে, চলো কেস করি কেস করি খেলা হবে, ঠিক আছে। তো এই জিনিসটাতে আমি রাজি নই। আমি সবাইকেই বলছি, আমার আমি জানি না আমার কথাটা শোভনীয়তা পায় কিনা, কারণ আমি অনেক ছোট মানে ক্রিয়েটার, আপনারা অনেক সিনিয়র, অনেক দিন ধরে আছেন, অনেক কিছু জানেন, অনেক কিছু জুঝছেন, সেজন্যই হয়তো আপনারা অনেক কিছু বলছেন। আমি খুব কম যৎসামান্য জানি, আর সত্যি কথা বলতে সবার ভিডিও দেখে ওঠা সম্ভব নয়, কন্টেন্টে ফোকাস করে যেই ভিডিওগুলো দেখা যায় সেগুলোই দেখি। তো সেই জায়গা থেকে আমি কথাগুলো বলি। আমাকে অনেকেই হয়তো ভাবেন যে আমি বায়াসড, না আমি বায়াসড নই, কারণ এখানে আমার কেউ ভালোবাসার মানুষ নয়, ঠিক আছে। আর আর সবথেকে বড় কথা হচ্ছে আমি হার্মফুল নই, আমি কারোর ক্ষতি করতে চাই না, এটা আমি জানি যে আমি লাইফে কারোর ক্ষতি করতে চাই না, কারণ আমি জানি যদি কারোর ক্ষতি করার মেন্টালিটি নিয়ে আমি থাকি যে কোনো জায়গায়, তাহলে সেটা বুমেরাং হয়ে আমার দিকেই ফিরবে, ঠিক আছে। তো সেটা আমি করতে চাই না। সবাই ভালোভাবে ভিডিও করুক। আর সত্যি কথা বলতে কন্ট্রোভার্সি জোনটাকে আমি খুব পছন্দ করি, তর্ক বিতর্ক থাকবে জীবনে, যদি সব জিনিসের কোনো পজিটিভ এবং নেগেটিভ কন্ট্রোভার্সি না হয়, মানে সেগুলো নিয়ে যদি ক্রিটিসিজম না হয়, তাহলে তো সবার চলার পথগুলো একদম মানে যে কোনো যা খুশি করে চলবে। তো এই দুটোই খুব প্রয়োজন, হ্যাঁ, তো এটা করার দরকার, এটা আমি মনে করি। যাই হোক, আমার ভিডিওটা আমি আমার মতটা প্রকাশ করলাম, আপনারা কে কী ভাবছেন কে কী করছেন আমি জানি না। যদি আপনাদের ভালো ভালো লাগে আর সহমত হন অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।